আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে, কিভাবে কাঁচা বোরের আচার বা কুলের আচার বানাতে হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে হাফ কেজি পরিমাণের বড়ই নিয়েছি, কাঁচা বড়ই। আমি ধুয়ে বুটা ফেলে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ একটু আমি ভেজে নিচ্ছি আগে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি মরিচের সাথে ভালোভাবে ভেজে নেব। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গুঁড়ো করে নেব ঠান্ডা হয়ে গেলে। আবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা শুকনা মরিচ ফালি করে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আবার আমি তেলে সবগুলো ভেজে নিচ্ছি একটু। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আবার আমি আদা রসুন বাটাও তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। সব কিছু আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা বড়ই। আমি বড়ই ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আবার আমি সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা চিনিটা কম দিতে পারেন, আমি একটু বেশি দিয়েছি, মিষ্টিটা আমি বেশি পছন্দ করি। আপনারা চাইলে হাফ কাপও দিয়ে দিতে পারেন। আমি ভালোভাবে কিছুক্ষণ বড়ইয়ের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি এখন ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রাখতেছি। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি বড়ই আমি ভালোভাবে একটু ভেঙে নিচ্ছি। বড়ই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু করে আমি ভেঙে নেব। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ভিনেগার এক টেবিল চামচ। ভিনেগার দিয়ে দিলে আপনারা ফ্রিজে রাখতে হবে না বা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই ছয় মাস বাইরে রেখে খেতে পারবেন। কিছুক্ষণ আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি যেগুলো পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। অল্প আছে আমি এখন ভালোভাবে আচারটি তৈরি করে নিব। এখন লো আঁচে অবশ্যই এটা বানিয়ে নেবেন। আস্তে আস্তে দেখবেন অনেকটা ঘন হয়ে আসতেছে। এ পর্যায়ে বুঝবেন আচারটি হয়ে গেছে, বড় বড় আচার ভালোভাবে হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আপনাদের সাথে কতটা সহজভাবে আমি শেয়ার করলাম বড়ই আচার বা কুলের আচার রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।